সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প কঙ্কাল। চলুন আজকের গল্পটি শুরু করা যাক।
আমরা তিনজন বাল্যবন্ধু একসাথে যে ঘরে ঘুমাতাম তার পাশের ঘরের দেয়ালে একটা পুরো মানুষের কঙ্কাল ঝুলিয়ে রাখা ছিল। রাতে বাতাসে সেটা নড়ে চড়ে উঠত আর হাড়গুলো খটমট শব্দ করত। দিনে আমাদেরই ওই কঙ্কাল নাড়াতে হতো। তখন আমরা একজন পণ্ডিত মশাইয়ের কাছে মেঘনাদ বধ আর ক্যাম্বেল স্কুলের একজন ছাত্রের কাছ থেকে অস্থিবিদ্যা শিখতাম। আমাদের অভিভাবকের ইচ্ছে ছিল আমাদের খুব দ্রুত সব বিষয়ে পারদর্শী করে তোলা। সে চেষ্টা কতটা সফল হয়েছে সেটা যারা আমাদের চেনেন তাদের বলাটা বাড়তি কথা, আর যারা চেনেন না তাদের না বলাই ভালো। এরপর অনেক বছর কেটে গেল। এখন সেই ঘর থেকে কঙ্কালটা কোথায় গেল আর আমাদের মাথা থেকে সেই অস্থিবিদ্যার সব জ্ঞান কোথায় উধাও হয়ে গেল তা কেউ জানে না। কয়েকদিন আগে এক রাতে কোনো কারণে জায়গার অভাবে আমায় আবার সেই ঘরে ঘুমাতে হলো। অভ্যস্ত না থাকায় ঘুম আসছিল না। এপাশ ওপাশ করতে করতে গির্জার ঘড়ির সব ঘন্টা বেজে গেল। এমন সময় ঘরের কোণে একটা কেরোসিন ল্যাম্প জ্বলছিল, সেটা ধীরে ধীরে নিভে গেল। আমাদের বাড়িতে এর আগেও দু একটা দুর্ঘটনা ঘটেছিল, তাই আলো নিভতেই মনে হলো মৃত্যু আসছে। মনে হলো এই রাত্রির মাঝে আলো যেমন নিভে গেল তেমনি মানুষের ছোট্ট প্রাণটাও হঠাৎ করে নিভে যায়। তখন হঠাৎ কঙ্কালটার কথা মনে পড়ল। ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো কেউ একজন ঘরের দেয়ালে হাত বুলিয়ে আমার মশারির চারপাশে ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছিল সে কিছু একটা খুঁজছে, কিন্তু পাচ্ছে না। তার নিঃশ্বাস ফেলার শব্দ শোনা যাচ্ছিল। বুঝতে পারলাম এসবই আমার ঘুমহীন উত্তপ্ত মস্তিষ্কের কল্পনা। তবুও গা ছমছম করতে লাগলো। সাহস করে বললাম,
কে?
একটা আওয়াজ হলো।
আমি আমার কঙ্কালটা খুঁজতে এসেছি।
আমি ভাবলাম এটা তো আমার কল্পনা, তাই পাশ বালিশটা জড়িয়ে ধরে খুব সহজ গলায় বললাম,
এমন রাত দুপুরে কঙ্কাল খুঁজতে এসেছো? আর সেটার দরকার কি?
সে বলল,
তুমি জানো না, আমার বুকে হাড় ছিল ওই কঙ্কালের মধ্যে। আমার ছাব্বিশ বছরের যৌবন ওই দেহের চারপাশেই ছিল। একবার দেখে যেতে ইচ্ছে করছে।
আমি বললাম,
ঠিকই বলেছ, যাও খুঁজো, আমি একটু ঘুমানোর চেষ্টা করি।
সে বলল,
তুমি একা আছো বুঝি? তাহলে একটু বসি, গল্প করি। পঁয়ত্রিশ বছর আগে আমিও মানুষের সঙ্গে বসে গল্প করতাম। এখন শুধু শ্মশানে হাওয়াই ঘুরে বেড়াই। আজ আবার মানুষের সঙ্গে গল্প করতে এসেছি।
আমি বুঝলাম এ থেকে বাঁচার উপায় নেই, তাই উৎসাহের সঙ্গে বললাম,
ভালোই তো, এমন একটা মজার গল্প বলো যাতে মনটা ফুরফুরে হয়ে যায়।
সে বলল,
তাহলে আমার জীবনের গল্প বলি। আমি যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন একজনকে খুব ভয় পেতাম। তিনি আমার স্বামী। ওনার সঙ্গে বিয়ে হওয়া মানে ছিল একরকম শিকলে বাঁধা পড়া। দু মাস পর উনি মারা গেলেন। তখন সবাই আমার হয়ে কাঁদল। আর আমার শ্বশুর বললেন আমি বুঝি বিষকন্যা। কথাটা এখনও মনে আছে।
আমি বললাম,
গল্পের শুরুটা বেশ মজার।
সে বলল,
তারপর বাবার বাড়ি ফিরে এলাম। সময় গড়ালো, আমি বড় হতে লাগলাম। সবাই বুঝতে না দিলেও আমি জানতাম আমার মতো রূপসী আর হয় না।
আমি বললাম,
হতে পারে, যদিও তোমাকে কোনো দিন দেখিনি।
সে হেসে বলল,
আরে আমার কঙ্কালটা তো দেখেছ, হা হা হা। ঠাট্টা করলাম। কিভাবে বোঝাবো যে আমার চোখ ছিল বড় বড় কালো, ঠোঁটে মৃদু হাসি, দেহে ছিল অনন্য সৌন্দর্য। ডাক্তাররা পর্যন্ত অবাক হয়ে যেতেন। একজন আমাকে কনক চাপা ডাকতেন, মানে আমি ছিলাম ফুলের মতো, হাড়ের মতো নয়।
সে আরও বলল,
আমি যখন চলতাম তখন নিজেই বুঝতাম আমার চলনে আলোর মতো ঝলক থাকে। নিজের হাত দুটো দেখতাম সৌন্দর্যের পরাকাষ্ঠা।
তারপর সে বলল,
আমার কোনো বান্ধবী ছিল না, ভাইরাও বিয়ে করেনি। আমি একা বাগানে বসে ভাবতাম সবাই আমাকে ভালোবাসে, সমস্ত তারা আমার দিকে তাকিয়ে আছে, বাতাস দীর্ঘশ্বাস ফেলে পাশ দিয়ে চলে যায়।
তারপর সে বলল,
ভাইয়ের বন্ধু শশীশেখর যখন মেডিকেল কলেজ থেকে পাশ করে এলো তখন থেকেই আমার চোখে শুধু ও। আমি যেন পৃথিবীর সবাইকে ওর মধ্যেই দেখতাম।
আমি বললাম,
শশীশেখর হয়ে জন্মালে ভালোই হতো।
সে হেসে বলল,
একদিন জ্বরে পড়লাম। শশীশেখর আমাকে দেখতে এলো। আমি জানালার দিকে মুখ করেছিলাম যেন সন্ধ্যার আলোয় মুখটা সুন্দর দেখায়। সে আমার হাত ধরে নাড়ি দেখল। তখনই বুঝলাম ওর অন্তরেও কিছু চলছে।
সে বলল,
তারপর প্রতিদিন সন্ধ্যায় বাগানে বসতাম আয়না হাতে। আমি নিজেই ওর চোখের দিকে দেখতাম, ভালোবাসতাম।
তারপর বলল,
একদিন জানলাম ডাক্তারবাবু বিয়ে করছেন। ভাই বলল বিয়েতে বারো হাজার টাকা পাবে। কিন্তু এটা গোপন রাখলো কেন? আমি কি কখনো বলেছিলাম ওর বিয়ে হলে আমি মরে যাব?
সেদিন আমি ডাক্তারের গ্লাসে একটা গুঁড়ো মিশিয়ে দিলাম, যা খেলে মৃত্যু হয়। তার কাছ থেকেই শিখেছিলাম। সেই রাত্রেও বিদায় নিল। বাঁশি বাজতে বাজতে চলে গেল। আমি বকুলতলায় বিছানা পেতে শুয়ে পড়লাম ফুলের গন্ধে ভরা জ্যোৎস্না রাতে। শেষ হাসি মুখে রেখে চিরতরে চলে গেলাম। কিন্তু শেষ পর্যন্ত একটা খটখট শব্দে জেগে দেখি তিনটে বাচ্চা ছেলে আমায় ঘিরে অস্থিবিদ্যা পড়ছে। বুকের যে জায়গা দিয়ে প্রেম ধুকধুক করতো সেখানে বেত দিয়ে বোঝানো হচ্ছে কোনটা কি হাড়। আর যে হাসিটা ঠোঁটে রেখে গিয়েছিলাম সেটা কেউ কি দেখতে পেয়েছিল?
সে বলল,
গল্পটা কেমন লাগলো?
আমি বললাম,
গল্পটা দারুণ মজার।
ঠিক তখনই প্রথম কাক ডাকলো। আমি জিজ্ঞেস করলাম,
তুমি এখনো আছো?
কোনো উত্তর এলো না। ঘরে ভোরের আলো ঢুকতে লাগলো। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আবার আমরা হাজির হব। আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।